সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন এক নং ওয়ার্ডের বারপুর গ্রামের কৃতি সন্তান প্রিয় ভাই সাইদুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাতে ইসলামী সাত নং তালিমপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট রয়েছেন অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, মঞ্চে উপস্থিত আছেন উপজেলার নেতৃবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট চিন্তাবিদ, বিশিষ্ট সমাজসেবক, ন্যায়ের প্রতীক, অন্যায়ের প্রতিবাদকারী, ঠিক সময়ের সাহসী সন্তান, আপনার আমার সকলের অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধাভাজন মৌলভীবাজার এক আসন থেকে সংসদ সদস্য, বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত জননেতা জনাব মৌলানা আমিনুল ইসলাম সাহেব এবং মঞ্চে উপস্থিত রয়েছেন আমার প্রাণপ্রিয় যুবক তরুণ ভাই ও বন্ধুগণ। আমি আমার বক্তব্য শুরুতে সবাইকে জানাই আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। উপস্থিতি প্রিয় সাথী ও বন্ধুগণ, বক্তব্য শুরুতেই ধন্যবাদ জানাবো আপনাদেরকে। আপনারা যারা বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কাজ রেখে শত ব্যস্ততার মাঝে আজকের এই দাঁড়িপাল্লা নির্বাচনী অনুষ্ঠানে অংশগ্রহণ করে আজকের এই অনুষ্ঠানকে আপনারা সফল এবং সার্থক করেছেন, সেই জন্য বাংলাদেশ জামাতে ইসলামী সাত নং তালিমপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে সর্বস্তরের জনসাধারণকে বিশেষ বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিতি আজকের এই অনুষ্ঠানের জন্য যারা জল্পনা কল্পনা করেছেন, এই অনুষ্ঠান আয়োজনের জন্য শ্রম দিয়েছেন, এই অনুষ্ঠানের জন্য সহযোগিতা করেছেন এবং আমার মতো একজন সাধারণ কর্মীকে আজকের এই বিশাল নির্বাচনী অনুষ্ঠানে আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামী দাঁড়িপাল্লার পক্ষে দুটি কথা বলার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য আমি আমার সাত নং তালিমপুর ইউনিয়ন এক নং ওয়ার্ডের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিতি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমরা সেই প্রার্থীকে ভোট দিব যার নেতৃত্বে মৌলভীবাজার এক আসনের সুনাম বয়ে আনবে, যার নেতৃত্বে বড়লেখা জুড়ি গণমানুষের অসহায় মানুষ সহায়তা পাবে, যার নেতৃত্বে ন্যায় বিচার পাব এবং যাকে আমরা আমাদের সুখে দুঃখে পাশে পাব, সেই প্রার্থী, সেই জনদরদি মৌলানা আমিনুল ইসলাম ভাইকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে চাই কি চাই না? উপস্থিতি বন্ধুগণ, প্রিয় সাথী, আপনারা যে সুরে বলেছেন অত্যন্ত আনন্দিত হয়েছি, আপনারা যে জোর দিয়ে বলেছেন অত্যন্ত গর্বিত হয়েছি, কিন্তু আপনার আমার সকলের প্রিয় নেতা মৌলানা আমিনুল ইসলাম ভাইয়ের জন্য, ওনার দাঁড়িপাল্লা প্রতীকের জন্য সুদূর মুখে বললে হবে না, ওনার জন্য অন্তর দিয়ে বলতে হবে, ওনার জন্য হৃদয় দিয়ে মাঠে কাজ করে যেতে হবে, ওনার জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যেতে চাই কি চাই না? উপস্থিতি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচিত হয়, তাহলে এই দেশে কোনো চাঁদাবাজ থাকবে না, এই দেশে কোনো টেন্ডারবাজ থাকবে না, এই দেশে কোনো দুর্নীতিবাজ থাকবে না, এই দেশে কোনো গাদ্দার থাকবে না, এই দেশে কোনো ফ্যাসিস্ট থাকবে না। এই দেশটাকে সুশৃঙ্খল, সামাজিক, নৈতিক, পরিচ্ছন্ন, ডিজিটাল একটি মডেল সোনার বাংলাদেশ গড়তে হলে জামাতে ইসলামী দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। তাই আসুন আমরা সকলে হাতে হাত রেখে, বুকে বুক রেখে, কাঁধে কাঁধ রেখে দলমত নির্বিশেষে বাংলাদেশ জামাতে ইসলামীর জন্য, মৌলানা আমিনুল ইসলাম ভাইয়ের জন্য হাটে মাঠে, গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায়, প্রতিটি কানায় কানায় আমরা সঠিকভাবে প্রচার প্রকাশনা চালিয়ে যাব ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত সকলের সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনা করে আমার বক্তব্যের মাঝে যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই কথা বলে আমি আমার বক্তব্য থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।